কখন কার দোয়া কবুল হয় পৃথিবীর কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উজিবুদ দাওয়াতা দানে ইজা দানে, মানুষ আমার কাছে চাইলেই আমি সজাগ, আমি দিয়ে দিব, কিন্তু মানুষ চাইতে জানে না, যার জন্য পাই না। এতদিন কাঁদলেন, আপনার দোয়া মনে হয় কবুলই হয় না, আপনি ভাবছেন, কিন্তু বাবা নিশ্চয়ই আপনার একটা ভালোবাসা আছে। এ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে তোমরা চাও, আমি অন্তর খুলে আমার ভালোবাসাকে উজাড় করে বান্দাকে দিয়ে দিব। কিন্তু একটা বান্দার নাই যে আল্লাহর গোডাউন খালি করে মাল নিয়ে নিব, এরকম বান্দা আমরা নাই বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কার দোয়া কবুল করে পৃথিবীর কেউ জানে না। তাই কিন্তু বাবা আপনাদেরকে দুটো কথা শিখিয়ে যায়। কি কথা গো বাবা? একটু রাগ হয়েছে তো ছেলের জন্য মেয়ের জন্য বদদোয়া করতে শুরু করেন, একটু কোনো গন্ডগোল হয়েছে তো কারোর জন্য আপনি বদদোয়া শুরু করে দেন, খবরদার করবেন না। আব্দুল মুত্তালিব নবীজির দাদু ওই ডালিকে রেখে দিয়ে আর কোদালকে রেখে দিয়ে জমজম কূপের আন্ডারে বসে বসে আল্লাহকে বলছে, রব্বুল আলামিন আমাকে যদি দশটা বেটা দাও, আমি একটা বেটাকে তোমার নামে কোরবানি করে দিব। হে রব্বুল আলামিন, আমার দোয়া যদি মঞ্জুর করে নাও তো আমি তোমাকে একটা কোরবানি করে দিব। আজকে দশটা বেটা যদি থাকতো, একজনের মত একরকম আছে বাবা, কেউ বলছে না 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 এই দোয়া করেনি, আর কেউ বলছে না করেছে। যে রব্বুল আলামিন আমার দশটা বেটা থাকলে গ্রামবাসীর সঙ্গে প্রতিবাদ শুরু করে দিতাম, কেন আমাকে এই জমজম কূপকে পরিষ্কার করতে দেওয়া হবে না? আমার তো উদ্দেশ্য ভালো, আমি জায়গাটা পরিষ্কার করে দিব, আমি তো দখল করবার জন্য আসিনি, আমার এটা উদ্দেশ্য। এই কথাটা যখন আল্লাহর কাছে বলা, আল্লাহ এই দোয়াটাকে গ্রহণ করে নিলেন, এই দোয়াটাকে কবুল করে নিলেন। আর যখন কবুল করে নিলেন বাবা, তেইশ সালে একটা বেটা, এটা তেইশ সাল, তেইশ সালে একটা বেটা, সাড়ে চব্বিশে একটা বেটা, সাড়ে পঁচিশে একটা বেটা, সাড়ে ছাব্বিশে একটা বেটা, এই করতে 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 দশটা বেটা হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? মাকারো মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বন্ধুরা আমার, দশটা বেটা হয়ে গিয়েছে। কারো বয়স তিরিশ বছর, কারো বয়স আঠাশ বছর, কারো বয়স চব্বিশ বছর। মতান্তরে বন্ধুরা আমার, সব ছোট ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। বন্ধুরে, কথা বলতে আরম্ভ করলাম। এক বেটার নাম হলো আব্দুল্লাহ, এক বেটার নাম হলো অমুক। এই করতে করতে দশ বেটার নাম হয়েছে। কারো বয়স চল্লিশ বছর, কারো পঁয়ত্রিশ বছর, কারো আঠাশ বছর, আর সব ছোট ছেলেটার বয়স মাত্র বারো বছর, তেরো বছর, কেউ বলছেন সতেরো বছর। মতান্তরের কথা শুরু করে দিলাম। এ বন্ধু, সব চাইতে ছোট বেটাকে বেশি বন্ধুত্ব ভালোবাসা দেখা যায়। ঠিক বললাম কি ভুল বললাম? যদি পাঁচটা সাতটা বেটা হয় তো আপনার সবচেয়ে ভালোবাসার বেটা কোনটা হয়?
বড়টা। আপনি বলবেন যে বড় বেটাটা বহুর ভালোয়া হবে, অনেক বাপের চিন্তা, বড়গুলো খ্যাপা হয় আর ছোটগুলো চালাক হয়। এগুলো আমাদের বাদিয়ে ভাষার কথা বাবা, কি বলেন? আর সব করতে মাইজকোল বেটার রাগ বেশি হয়, বদমাশও বলা হয়। দেখেন নানা বলছেন একটা মুরব্বী লোক, তাহলে বড় বেটা সিধা, মাইজকোল ব্যাপার মাইজকোল বেটা চোট্টা, আর ছোট বেটা ভালোবাসার প্রিয় পাত্র। তো দশটা বেটা সব দিক থেকে যদি ভালো বেটা জন্ম দেন, আব্বা পাঞ্জাবি লাগবে, আব্বা তোমার কোট লাগবে, আব্বা তুমি কি খাবা, দশটা বেটা দশ দিক থেকে যদি আদর করে তো বাপের মনটা কি হবে গো, মার মনটা কি হবে? আল্লাহ আমি ছেলেগুলোকে জন্ম দিয়েছি তো সবই রহমত, সবই ভালোবাসার। কিন্তু এমন একটা বেটা আছে পৃথিবীর বুকে ডিপ জল বেরিয়েছে বাবা, ডিপ জলকে চিনেন না বাংলাদেশের? ওই ডিপ জল হয়ে গেছে, যেখানে যাচ্ছে সেখানে তিন লাখ টাকা জরিমানা। হ্যাঁ, তো একটা বেটাই নটা মানুষকে কাবু করতে পারে। আপনার যদি ওই রহমতে ছেলে হয় তো আল্লাহর কাছে দোয়া করুন, আর যদি ওইরকম ওই বাটপার হয় তো ওকে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ এ মরুক না থাক, এর দরবার না তো তিন লাখ টাকা দিয়ে দিতে আমার জমি বেচে শেষ করতে হবে। জি বন্ধুরা আমার, দশটা বেটা আব্বাকে সম্মান করে, মাকে সম্মান করে। যেই ছেলেটা সব সময় বাপের গোড়া গোড়া ঘুরে আর আনন্দ করে ডাকে, তার নাম হলো আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। বন্ধুরে, মন থেকে বলুন আব্দুল্লাহটাকে কে? নবীজির বাবা। বন্ধু, খেলা কত কঠিন, আল্লাহর খেলা বড় কঠিন হয়ে গিয়েছে। একটা খেলার কথা বোঝালে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ মানুষকে কত দয়া করে হযরত মুহাম্মদকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা করে আমাদের সামনে নেতা করে বানিয়ে দিয়েছে। মানুষ, আমি জানলাম না, আমি বুঝলাম না হযরত মুহাম্মদ কতটা আমাদের জন্য আপনজন হবে। বন্ধুরা, আমার কথা বলতে আরম্ভ করলাম, আল্লাহ পাকের নবীর বাবা দাদুরা চিন্তা করতে আরম্ভ করলেন। দাদু চিন্তা করলেন, কি চিন্তা করতে আরম্ভ করলেন? আল্লাহ গো, আজ থেকে চল্লিশ বছর আগে তোমাকে আমি জমজম কূপের ধারে বসে বসে কথা দিয়েছিলাম, আল্লাহ তুমি যদি আমাকে দশটা বেটা দাও তো এই একটা বেটাকে আল্লাহ তোমার নামে কুরবানি করে দিব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের মাথায় আর কাজ করেন, আল্লাহ কোন বেটাকে কুরবানি করব? সবটি তো বেটা, সবই তো আব্বা আব্বা বলে, আদর করে, কিন্তু সবচাইতে এই আব্দুল্লাহ বেটাটা আমার আপনজন ভাবে, কাকে কুরবানি করব। যদি বড় বেটাকে বলছে চল তো কুরবানি করবো কাবার সামনে, তো বলছে আব্বা আমাকে নিয়ে যাইও না। মেজগোল বেটা চল, যাবো না। মানে সবাই নিজে নিজে আবেদন করছেন। এ বাবা, বাপ নিরুপায় পড়ে গেলেন, ভেজালে পড়ে গেলেন, কি করবো আল্লাহ, কিন্তু তোমাকে যে কথা দিয়েছি, আমার দশটা যদি বেটা হয় একটা কুরবানি। আচ্ছা বলুন, আপনাকে পাঁচ কোটি টাকা দেওয়া হবে, তিনটা ছেলে আছে, একটাকে ব্রিজে নিচে ফেলবো, পারবেন? পারবেন? তিন লাখ টাকা দেবো, পারবেন না?
বন্ধুরে আমার, বাপ মায়ের মায়া কত, এইদিকে ওয়াজ যদি কাটিয়ে নিয়ে যায় তো অনেক টাইম পার হয়ে যাবে। বাপের মনে কল্পনা জল্পনা শুরু করলো, প্রত্যেক দিন চিন্তা ভাবনা করতে আরম্ভ করলো, আল্লাহ কি করব, কোন বেটাকে কুরবানি করলে আল্লাহ তুমি খুশি হবে এটা তো আমি জানি না। আমি সবচাইতে যে বেটাকে ভালোবাসি তার নাম হলো আব্দুল্লাহ। আমার নটা বেটার ভিতরে ওরা যদি কুরবানি হয়ে যেতে একবার চিন্তা করবো না, কিন্তু মন থেকে বলছে আব্দুল্লাহকে কোনোদিন কুরবানি করতে পারবো না। তার কারণটা হলো দশটা বেটার ভিতরে আপনজনের ভিতরে পড়ে সবচেয়ে আমার আব্দুল্লাহ। বন্ধুরে আমার, বাপের চিন্তা শুরু হয়ে গেল, নিরুপায় হয়ে গিয়ে নিজে চিন্তা করছে, আল্লাহ তোমাকে দেওয়া কথা তো আমাকে রাখতে হবে, আমি কোনো দিকে নড়চড় করতে পারবো না। কিছু খেপা দুনিয়াতে লোক আছে বাবা, কিসের খেপা জানেন? ওর বেটা বেটি হয় না তো মানত মানছে, পাঁচ টাকার মালিক লয়, দিন আনে দিন খায়। হঠাৎ করে বিচার দিচ্ছে আল্লাহ, আল্লাহ তুমি যদি আমার একটা বেটা দাও তো গোটা এলাকার মানুষকে আমি উটের গোশ খাওয়াবো। মানত মেনেছে, বেটা হয়ে গিয়েছে, তো মানত যে মেনেছে এখন কে শোধ করবে? উট কিনতে যাচ্ছে তো পঞ্চাশ হাজার টাকা লাগছে, আর ও দিন আনে দিন খায়, সারা জীবনে ওর পঞ্চাশ হাজার টাকা কামাই হয়নি। আচ্ছা বলুন তো মনে হয় কাফফারা কি হবে? শোধ করতেই হবে। শখে আল্লাহকে বিচার দিয়েছে, আল্লাহ কবুল করে নিয়েছে, এখন আল্লাহকে ধোকাবাজি। যেটা আপনি মানত মেনেছেন দিতেই হবে। কি মানত মেনেছেন? আল্লাহ তিরিশটা আমার মুরগি আছে, যদি বেঁচে যায় তো একটা মুরগি মাদ্রাসায় দিব। এটা বেটি ছেলের মানত। যখন সবটি বেঁচে গিয়েছে বাবা, তখন বড় বড় দেড় কিলো করে ওজন হয়েছে, তখন বলছে কোনটা দিব, কোনটা দিব, কোনটা দিব, ওই মরাটাই দাও যারা মুরগিরা খায়। কি বলেন বন্ধুরা আমার, শুনে নেন, মানত মেনেছে, জীবনটা ধন্য করবার জন্য কথা বলেছেন, কথা কবুল হয়ে গিয়েছে। এখন তো বুক ফেটে জল আসছে, আল্লাহ কোন বেটাকে কোরবানি করব? নিরুপায় হয়ে গেলেন, নিজে চিন্তা করলেন দশটা তো বেটা, কিন্তু মনে মনে ভালোবাসা হলো আব্দুল্লাহ সবচেয়ে ভালোবাসা। দশটার নাম লিখলেন, আর দশটার নাম লেখার পরে দশটা জায়গাতে ক্যারি ব্যাগ করে পোল্ট্রি করলেন, আর পোল্ট্রি করবার পরে বাবা একটা বালতির ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই বাদামটার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বয়মের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে চোখ বন্ধ করে উঠাচ্ছে কাজখানা, দশটাকে মিক্সচার করে দিয়েছে, আর করে দেওয়ার পর চোখ বন্ধ করে একটা কাগজগুলো উঠিয়ে নিয়েছে। কাগজটা খুলতে যাচ্ছে, দশটা বেটার নামে যার নাম উঠবে তাকে আজকে কাবা শরীফ নিয়ে জবাই করব, আল্লাহর স্বার্থকে পূরণ করব, কাফফারা পূরণ করব। এই চিন্তা ভাবনা করে কাগজটা খুলে দেখছে বন্ধু, তো যে কাগজটাতে নাম উঠে গিয়েছে ওই নামটার নাম হলো আব্দুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।